বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের আরও নয়জন সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করেছে। এই সিদ্ধান্তের ফলে তাদের এনআইডি ব্যবহারে কোনো ধরনের তথ্য যাচাই, সংশোধন বা পরিবর্তন করা সম্ভব নয় এবং বিভিন্ন সেবা গ্রহণেও অসুবিধা হবে। যাদের এনআইডি লক করা হয়েছে: সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রেদওয়ানা মুজিব সিদ্দিক, তারিক আহমদ সিদ্দিক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা শাহীন সিদ্দিক, বুশরা সিদ্দিক। এই সিদ্ধান্তটি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun কবিরের মৌখিক নির্দেশ প্রায় 2 মাস আগে কার্যকর করা হয়। এনআইডি লক করার ফলে সংশ্লিষ্ট ব্যক্তিরা ব্যাংকিং, টেলিকম, বীমা, পাসপোর্ট, টিআইএন, জমি নিবন্ধন সহ 22 ধরনের সেবা গ্রহণে বাধার সম্মুখীন হবেন। তবে ভোটাধিকার বা নির্বাচন প্রার্থী হওয়ার ক্ষেত্রে এটি সরাসরি প্রভাব ফেলে না। ইসি কর্মকর্তারা জানান, সাধারণত মিথ্যা তথ্য প্রদান, একাধিক ভোটার হওয়া বা তদন্তাধীন পরিস্থিতিতে এনআইডি লক করা হয়। তবে ভিভিআইপি ব্যক্তিদের অনুরোধে এনআইডি লক করার নজিরও রয়েছে, যাতে অপব্যবহার রোধ করা যায়। বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবও বাংলাদেশ ব্যাংক কর্তৃক স্থগিত করা হয়েছে, যা এনআইডি লক থাকার কারণে আরও জটিলতার সৃষ্টি করেছে।